বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বেশি ভালোবাসতেন মুহাম্মদ রাসূলুল্লাহকে। আল্লাহর নবী ইন্তেকাল যখন করেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রায় পাগল পাড়া, কিচ্ছু মনে রাখতে পারে না, একদম পাগল পাগল অবস্থায় চলে গেছেন। কারণ বেলাল যখন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে, মসজিদের মধ্যে দাঁড়িয়ে যখন বলতেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বেলাল তখনও হেমড়ে খেয়ে পড়ে নাই। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলতেন, বেলাল দেখতেন মুহাম্মদ রাসূলুল্লাহ মেম্বারের মধ্যে বসে আছে, অর্থাৎ মসজিদে বসে আছে। বেলাল যেদিন থেকে আজান দেয় সেই দিন থেকে জানে, যখন আমি আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষী দেব, তখন সে অবশ্যই অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে দৃষ্টি দিতেন। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেন আর মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাতেন, রসুল আমার সামনে। আর এই রসুল ইন্তেকাল করেছেন, বেলাল আর আজান দিতে পারে না। বেলাল যখনই আজান দেয় আর যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে মসজিদের মধ্যে দেখতে না পারে, বেলাল ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়, সেন্সলেস হয়ে পড়ে যায়। এতটাই ভালোবাসতেন নবীকে। আল্লাহ রসুল ইন্তেকাল করলেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শোক সইতে পারলেন না, শোক সইতে পারলেন না বেলাল। সাহাবীরা বলছে, বেলাল কি হয়েছে তোমার? শুধু কান্না করে আর সবাইকে পাগলের মতো বলে, আমার রসুলকে তোমরা দেখেছো নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহকে কোথায় পাওয়া যাবে বলো? মানে ঠিক নাই, রসুলকে এতটাই ভালোবাসতেন। বেলাল শোক সইতে না পেরে এবার মদিনা ছেড়ে দিয়ে গেলেন। মদিনা ছেড়ে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন জায়গায় ওই আবিসিনিয়া, ইথিওপিয়া যেখানে, ওখানে চলে গেলেন, শহরের মধ্যে চলে গেলেন। আর থাকতে পারবো না, আল্লাহ রসুল চলে গেছে, আমি আর থাকবো না এই জায়গায়। কারণ রসুলের শোক, রসুলের ভালোবাসা প্রতিনিয়ত বেলালকে কাঁদায়। যখন এক বছর পার হয়ে গেল, আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন যুগে দেখাচ্ছেন, ও বেলাল, তুমি কি আমাকে দেখতে আসবা না? তুমি কি আমাকে ভুলে গেছো? তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয় না অনেক দিন ধরে। ও বেলাল, তুমি কি আমার সাক্ষাতে আসবা না নাকি? এবার হযরত বেলাল আবার মদিনায় চলে আসলেন। মদিনায় চলে এসে দিন রাত এক করে মদিনায় যখন তিনি চলে আসলেন, আল্লাহর নবীর রওজা মোবারকের পাশে গিয়ে বসলেন আর কাঁদে, অঝর নয়নে কাঁদে। সাহাবী আবু বক্কর বলে, বেলাল, আজকে তুমি আজান দিবা, হযরতে বেলাল বলে, না না, আমাকে আজান দিতে বলবেন না, আমি আজান দিতে পারবো না। মুহাম্মদ রসুলুল্লাহ যখন দেখব আমার সামনে নাই, মুহাম্মদ রাসুলুল্লাহর নাম নেব, কিন্তু রসুলকে দেখতে পারবো না, আমি বেলালের কলিজা ফেটে যাবে, আমি পারবো না। অনেকগুলো সাহাবী, মদিনার অনেক মানুষ বেলালকে অনুরোধ করে না, আজান দেওয়াই লাগবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অপারগতা প্রকাশ করে, না আমি আজান দেব না। সবাই বুদ্ধি করে, না এভাবে হবে না, আল্লাহ নবীজির আপন দুইজন নাতি আছে, হাসান আর হোসাইন। হাসান হোসেনের কথা কিন্তু বেলাল ফেলতে পারবে না, যাও যাও ওনাদেরকে খবর দিয়ে নিয়ে আসো।